আসলে হোলসেল প্রাইস থেকেও আমরা খুব কম প্রাইসে রিটেলে দিচ্ছি, কারণ এই বিজনেসটা হচ্ছে আমার শখ থেকে। ডুয়াল ব্যাটারি ডুয়াল ক্যামেরা পাচ্ছেন, এটা দিয়ে মোটামুটি ভিডিও করতে পারবেন। আপনার দুইটা ক্যামেরা আছে, ডাবল নাইন এইট প্রো এবং ডিজে ওয়ান, দুইটার প্রাইসই সেম পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা,
ডুয়াল ক্যামেরা ডুয়াল ব্যাটারি পাচ্ছেন। আর জি ওয়ান জিরো সেভেন খুবই ইউনিক একটা ড্রোন, যদি একটু অন করে দেখাই, এটার রিমোটের মাধ্যমে ক্যামেরা আপ ডাউন হবে, থ্রি সাইড সেন্সর আছে, ডুয়াল ব্যাটারি ডুয়াল ক্যামেরা পাচ্ছেন। F one eight seven, F one eight seven এর প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা, dual battery dual camera, four side sensor থাকছে। G twenty three, G twenty three হচ্ছে ফিক্স গিম্বল ব্যবহার করা হয়েছে। প্রতিটা ড্রোনের সাথে ব্যাগ থাকছে এবং বক্স থাকছে এবং extra propeller, propeller guard, charging cable এবং ইউজার ম্যানুয়াল, স্ক্রু ড্রাইভার প্রত্যেকটা ড্রোনের সাথেই থাকছে।
আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, মুরাদ ব্লগসের অডিয়েন্স জানাই আবার welcome নতুন একটি ড্রোনের ভিডিওতে। তো গাইস আসলে আজকে আমরা আবার চলে আসছি ড্রোন প্লেসে। আপনারা কিন্তু ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অ্যাভেলেবেল ড্রোন কালেকশন। তো ড্রোন প্লেসে কিন্তু একদম বিগিনার থেকে শুরু করে এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটির ড্রোন অ্যাভেলেবেল দেড় লাখ দুই লাখ পর্যন্ত। তো আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো একদম রিজনেবল প্রাইজের মধ্যে বিগিনার টাইপের কিছু ড্রোন কালেকশন। স্টিল now আমরা আছি হচ্ছে ড্রোন প্লেসে এবং ড্রোন প্লেস থেকে আমাদের সাথে থাকছে বরাবরের মতো ফাহিম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
তো ভাই আসলে আমরা তো জানি যে ড্রোন প্লেস বা ফাহিম ভাই মানে হচ্ছে ডিফারেন্ট কিছু ড্রোনের জগতে একদম মানে প্রিমিয়াম কোয়ালিটির এক্সপোর্ট ড্রোন। তো আজকে আমাদের বিগিনার যে সমস্ত অডিয়েন্স আছে তাদের জন্য আমরা একদম রিজনেবল প্রাইসের কিছু ড্রোন দেখবো। তো ভাই আপনাদের কাছে যে ড্রোন কালেকশন গুলো একদম বিগিনার যারা শুরু করছে বা করতে চায় তাদের জন্য যে ড্রোন গুলা, তো এটার স্টার্টিং প্রাইস কেমন বা কত থেকে স্টার্ট?
আচ্ছা, খেলার জন্য স্টার্টিং প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। এখন আমরা আজকে যে বাজেট থেকে যে বাজেট পর্যন্ত কথা বলবো সেটা হচ্ছে মিনিমাম প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা আর সর্বোচ্চ প্রাইস হচ্ছে উনিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
তো এর মধ্যে কি কি মডেলগুলো আছে এগুলো হচ্ছে আপনাদের দেখাবো আর প্রাইস গুলো একটু জানিয়ে দেবো। যারা হচ্ছে খেলার জন্য শেখার জন্য নিতে চাচ্ছেন বা বেসিক্যালি বাচ্চাদের জন্য জাস্ট ফর ফান, এটা নিতে পারেন।
ওকে,
অ্যারোবেট, এটা নিয়ে কিছু বলার নেই, অনেক ভিডিও আছে দেখতে পারেন। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা খেলার জন্য যদি নিতে হয়।
আচ্ছা আচ্ছা,
আর এরপর যদি একটা মডেল দেখাই, এটা হচ্ছে জেএফআর ব্র্যান্ডের F one nine zero.
Okay,
F one nine zero লুকটা দেখতে পাচ্ছেন, প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, ডুয়াল ব্যাটারি ডুয়াল ক্যামেরা পাচ্ছেন। এটা দিয়ে মোটামুটি ভিডিও করতে পারবেন। আপনার দুইটা ক্যামেরা আছে, রেজুলেশন ততটা ভালো হবে না, বাট শেখার জন্য বা খেলার জন্য নিতে পারেন। আর মোটামুটি বাচ্চাদের ভিডিও হবে।
আচ্ছা আচ্ছা
এটার পর যদি আমি এটা দেখাই, এটা হচ্ছে ডাবল নাইন এইট প্রো এবং ডিজে ওয়ান, দুইটার প্রাইসই সেম পঁয়ত্রিশশো টাকা, ডুয়াল ক্যামেরা ডুয়াল ব্যাটারি পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
এরপরে যদি দেখাই, এটা হচ্ছে R G one zero seven. R G one zero seven খুবই ইউনিক একটা ড্রোন, যদি একটু অন করে দেখাই, এটার রিমোটের মাধ্যমে ক্যামেরা আপ ডাউন হবে, থ্রি সাইড সেন্সর আছে, ডুয়াল ব্যাটারি ডুয়াল ক্যামেরা পাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে,
এরপরে যদি দেখাই F one eight seven. F one eight seven এর প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা। Dual battery, dual camera, four side sensor থাকছে, আর রিমোটের মাধ্যমে ক্যামেরা আপডাউন হবে এবং এক একটা ব্যাটারি দিয়ে কিন্তু আপনি I think আঠারো থেকে উনিশ মিনিট উড়াতে পারবেন।
আচ্ছা আচ্ছা
মানে এটা এক্স্যাক্টলি বলা যায় না, এটা আপনি যেই ওয়েদারে উড়াচ্ছেন, বাতাসের পরিমাণটা যদি একটু বেশি থাকে তাহলে চার্জটা একটু তাড়াতাড়ি যাবে।
আচ্ছা আচ্ছা ওকে,
তো এরপরে যদি দেখাই, এটা হচ্ছে I three pro. I three প্রোটা দেখতে পাচ্ছেন, খুবই ইউনিক একটা লুক দিয়েছে।
রাইট,
আর এটা রিমোটের মাধ্যমে ক্যামেরা আপ ডাউন হবে, থ্রি সাইড সেন্সর আছে, ডুয়াল ব্যাটারি নিতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার টাকা, যেটা মার্কেট প্রাইস সাত হাজার ছয় হাজার পাঁচশো টাকা, আমরা দিচ্ছি মাত্র ছয় হাজার টাকাতে। আর এরপরে যদি দেখাই, এটা হচ্ছে F one eight five pro. F one eight five pro three side sensor আছে, ডুয়াল ব্যাটারি ডুয়াল ক্যামেরা পাচ্ছেন। আর এটার মার্কেট প্রাইস সাড়ে চার হাজার টাকা, আমরা দিচ্ছি চার হাজার টাকাতে। এরপরে যদি দেখাই, এটা হচ্ছে D M one zero seven.
আচ্ছা আচ্ছা
D M one zero seven price হচ্ছে ছয় হাজার টাকা। ক্যামেরা কোয়ালিটি অনেক ভালো, ফার্স্ট কন্ডিশনের ড্রোনটা। যারা হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে ক্যামেরা কোয়ালিটিটা ভালো লাগবে তারা এটা নিতে পারেন। ছয় হাজার টাকার মধ্যে এটা বেস্ট একটা অপশন হতে পারে আপনার জন্য। এরপরে যদি দেখাই, এটা হচ্ছে G twenty three. G twenty three হচ্ছে ফিক্স গিম্বল ব্যবহার করা হয়েছে, প্রাইস হচ্ছে আট হাজার টাকা, সরি সাত হাজার পাঁচশো টাকা এটার price.
আচ্ছা আচ্ছা
Three three side sensor আছে, ডুয়াল ব্যাটারি পাচ্ছেন, ডুয়াল ক্যামেরা পাচ্ছেন এটার সাথে। আর এরপরে যদি দেখা, এটা হচ্ছে F one eight five pro J F R ব্র্যান্ডের। জেএফআর ব্র্যান্ডের থ্রি সাইড সেন্সর আছে এফ ওয়ান এইট নাইনের এইট নাইন প্রো। আর আর এটা কিন্তু রিমোটের মাধ্যমে ক্যামেরা আপ ডাউন হবে, ডুয়াল ব্যাটারি ডুয়াল ক্যামেরা পাচ্ছেন, ক্যারি করার জন্য ব্যাগ পাচ্ছেন, বক্স থাকছে এবং এক্সট্রা প্রোপেলার আছে চার সেট এবং ইউজার ম্যানুয়াল চার্জিং কেবল থাকছে ড্রোনের সাথে।
আচ্ছা আচ্ছা
প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার টাকা।
আচ্ছা ভাই, ড্রোন প্লেস থেকে যারা এই ড্রোন গুলো পারচেজ করবে, প্রতিটা ড্রোনের সাথে কি ব্যাগ থাকছে?
প্রতিটা ড্রোনের সাথে ব্যাগ থাকছে এবং বক্স থাকছে এবং extra propeller, propeller guard, charging cable এবং ইউজার ম্যানুয়াল, স্ক্রু ড্রাইভার প্রত্যেকটা ড্রোনের সাথেই থাকছে।
আচ্ছা আচ্ছা,
এরপর যদি দেখাই, এটা হচ্ছে S eight triple zero. Just ড্রোনের লুকটা দেখেন, খুবই সুন্দর এবং খুবই বড়।
একদম টোটালি ডিফারেন্ট।
ড্রোনটা একটু অন করে দেখাই, এটা কিন্তু ল্যান্ডিং এর সাইড গুলোতে আপনার গিম্বল দেওয়া আছে। প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার আটশো টাকা। এরপরে হচ্ছে আমরা যাব ব্রাশলেস মোটরের কাছে। ব্রাশলেস মোটরের মধ্যে এটা অন্যতম একটা মডেল, এটা হচ্ছে এফ ওয়ান নাইন সিক্স। যাদের বাজেট ছয় হাজার টাকা, I repeat, যাদের বাজেট ছয় হাজার টাকা তারা এইটা কিন্তু নিতে পারেন।
ওকে,
এটাতে four side sensor, brushless motor আর হচ্ছে রিমোটের মাধ্যমে ক্যামেরা আপ ডাউন করতে পারবেন। আসলে ব্রাশলেস মোটর হওয়ার কারণে কিন্তু ড্রোনটা অনেক স্টেবল একটা ভিডিও কোয়ালিটি এবং স্টেবল একটা ড্রোনটা পারফরমেন্স দিবে আপনাকে।
রাইট,
আর এরপরে যদি দেখাই, এটা হচ্ছে P nine G P S. P nine G P S এর প্রাইস হচ্ছে আট হাজার টাকা। আর এটা রিমোটের মাধ্যমে ক্যামেরা আপ ডাউন হবে, ডুয়াল ব্যাটারি ডুয়াল ক্যামেরা পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
I think এটাও আপনার জন্য বেস্ট হবে যদি আপনার বাজেটটা একটু বাড়াতে পারেন।
রাইট,
এরপরে দেখাবো হচ্ছে জেএফআর ব্র্যান্ডের F one eight four, four side, এটা five side sensor, five side sensor আর রিমোটের মাধ্যমে ক্যামেরা আপলোড করতে পারছেন।
আচ্ছা আচ্ছা
ডুয়াল ব্যাটারি, ডুয়াল ক্যামেরা থাকছে, ক্যারি করার জন্য ব্যাক বক্স থাকছে, আর অ্যাক্সেসরিজ যা বললাম সবই থাকছে। প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা
এখন দেখাবো জিপিএস ড্রোন। জিপিএস ড্রোনের প্রাইস একটু বেশি এবং জিপিএস ড্রোন এগুলো মডেলটা বলার আগে এটা অ্যাডভান্টেজটা একটু বলি, সেটা হচ্ছে জিপিএস ড্রোন হচ্ছে রেঞ্জের বাইরে যায় না।
শিওর।
কোনো কারণে ড্রোনটা যদি আপনি ব্যাক না নিয়ে আসতে পারেন, জাস্ট একটা বাটন আছে এইচটিআর বা ওয়ান কি রিটার্ন হোমের বাটন, ওইটাতে প্রেস করলে কিন্তু ড্রোনটা অটোমেটিক আপনার টেক অফ পয়েন্টে চলে আসবে। তো ড্রোন যেগুলো জিপিএস ওগুলো হারানোর চান্স নাই। এখন আসি এগুলোর মডেলগুলো নিয়ে।
আচ্ছা আচ্ছা
Z D six pro price হচ্ছে এগারো হাজার টাকা, মার্কেট প্রাইস হচ্ছে পনেরো হাজার ষোলো হাজার টাকা। আমাদের আসলে হোলসেল প্রাইস থেকেও আমরা খুব কম প্রাইসে রিটেলে দিচ্ছি, কারণ এই বিজনেসটাই হচ্ছে আমার শখ থেকে। তো শখ থেকে যেহেতু বিজনেস আমার, তাই আমি হচ্ছে কোনো প্রফিটের দিকে বেশি একটা ফোকাস করি না, আমার সেলের দিকে ফোকাস করতে হয়।
আচ্ছা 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 আচ্ছা
তো যাদের শখ বা যাদের হচ্ছে কিছু করার ইচ্ছা আছে ইউটিউবে ভিডিও করার, তো তারা কিন্তু এই ড্রোনগুলো নিতে পারেন। প্রাইস হচ্ছে চোদ্দ হাজার টাকা, সরি এগারো হাজার টাকা।
ওকে, এগারো হাজার টাকা।
এরপরে যদি দেখাই, এটা হচ্ছে এস ওয়ান জিপিএস, এটার প্রাইস হচ্ছে চোদ্দ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
ফোর সাইড সেন্সর আছে, রিমোটের মাধ্যমে ক্যামেরা আপডাউন করতে পারবেন, ব্রাশলেস মোটর, দুই কিলোমিটার রেঞ্জ, প্রাইস হচ্ছে চোদ্দ হাজার টাকা। ডুয়াল ব্যাটারি, এক একটা ব্যাটারি দিয়ে আপনি পঁচিশ মিনিটের কত উড়াতে পারবেন।
Okay,
K eight zero pro max, K eight zero pro max রিমোটের ডিসপ্লে আছে, রিমোটের ডিসপ্লে আছে, রিচার্জেবল রিমোট, প্রাইস হচ্ছে চোদ্দ হাজার টাকা। এটা চোদ্দ হাজার টাকা করে দিয়েছি আমি।
আচ্ছা আচ্ছা
আর এটা রেঞ্জ দুই কিলোমিটার। এটা হচ্ছে four D R C F eleven, just এইটার লুকটা দেখেন, এক কথা অসম।
ওকে,
আর এইটার প্রাইস হচ্ছে চোদ্দ হাজার টাকা জিপিএস ড্রোন। আমি আসলে সবগুলো ড্রোনই প্রাইসই চোদ্দ হাজার টাকা রাখার চেষ্টা করি, এর নিচে আসলে যাওয়াটা পসিবল হয় না, তাহলে আসলে ভালো কোয়ালিটি দিতে পারবো না। তো জিপিএস এর মধ্যে যেরকম এই ড্রোনটা আছে এগারো হাজার টাকা, বাট এটা প্রাইস হলো যে কোয়ালিটি অনেক ভালো।
রাইট।
তো সেম থিং হচ্ছে এই ড্রোন গুলো প্রাইস হচ্ছে চোদ্দ হাজার টাকা, আপনি ডুয়াল ব্যাটারি সিঙ্গেল ব্যাটারি নিতে পারেন।
আচ্ছা আচ্ছা
তো four D R C F eleven, দুই kilometre range, one K return home সহ এভরিথিং সবকিছুই আছে। এরপরে যদি দেখাই, এটা হচ্ছে S six S mini, S six S mini dual battery পাচ্ছেন, আর এটা রিমোটের মাধ্যমে ক্যামেরা আপ ডাউন করতে পারবেন, দুই কিলোমিটার রেঞ্জ, ব্রাশলেস মোটর, খুবই স্টেবল, কোয়ালিটি ভালো।
আচ্ছা আচ্ছা
যদি আমি ড্রোনটা একটু উড়ে দেখাই তাহলে I think ভালো। এটা উড়ানোর সিস্টেমটা একদম ইজি, জাস্ট আপনি ড্রোনটা অন করবেন, রিমোটটা অন করবেন, ড্রোনটা মাটিতে রাখবেন, জাস্ট একটু কানেক্ট হওয়ার পরে কিন্তু ড্রোনটা টেক অফ করবে। ওকে,
ওকে, আচ্ছা আচ্ছা
একদম ইজি ড্রোনটা উড়ানো। আর এটা স্টেবল কোয়ালিটি দেখতে পাচ্ছেন, খুবই স্টেবল আছে ড্রোনটা, যে কেউ উড়াতে পারবে।
আচ্ছা আচ্ছা তো ভাই এই ড্রোনটা যারা নিতে চায় এটার প্রাইস কত পড়বে?
এটা হচ্ছে আহ তেরো হাজার টাকা ডুয়াল ব্যাটারি।
আচ্ছা আচ্ছা
এরপর যদি দেখাই, এটা প্রাইস হচ্ছে উনিশ হাজার টাকা। মডেল হচ্ছে G zero five, G zero five dual battery কিন্তু উনিশ হাজার টাকা। সিঙ্গেল ব্যাটারি নিলে প্রাইসটা একটু কমে যাবে। এটাতে ফিক্স গিম্বল ব্যবহার করা হয়েছে এবং রেজুলেশনটা টু কে রেজুলেশন, এটা ফোর কে না, two K resolution. Two K resolution I think আপনারা সব কাজে করতে পারবেন, ছোটখাটো ভিডিও সব কাজই করতে পারবেন। আর মেমোরি স্লট আছে এখানে, মেমোরিতে কিন্তু র ভিডিওটা ক্যাপচার করতে পারবেন, দুই কিলোমিটার রেঞ্জ। আর এটার লুকটা কিন্তু সব ড্রোন থেকে ইউনিক, আর বিল্ড কোয়ালিটি অনেক ভালো। আসলে কেউ ড্রোনটা যদি না নেন তাহলে ফিল করতে পারবেন না এই ড্রোনটার ব্যাপার ব্যাপারটা। তো এটা কিন্তু আপনার রিচার্জেবল রিমোট পাচ্ছেন, রিমোটের সাথে কিন্তু মোবাইল মাউন্ট থাকছে, আর রিমোটের লুকটা হচ্ছে এরকম। তো এটার প্রাইস হচ্ছে উনিশ হাজার টাকা। তো এই হলো আমাদের আজকের ওভারঅল একদম তেরোশো পঞ্চাশ টাকা থেকে প্রফেশনাল কিছু ড্রোনগুলো। তো যাদের যাদের নেওয়ার প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইটে গিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। কেউ যদি হোম ডেলিভারি হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিসে ডিল করতে চায় তাহলে কিন্তু হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিস নিতে পারেন, শুধুমাত্র দুশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি সব টাকা cash on delivery.
আচ্ছা আচ্ছা, Okay, thank you ভাইয়া, ভালো থাকবেন।